হ্যালো ভিউয়ার, এখন আমি শুরু করতে চলেছি class 4 EVS থেকে যে পাঠ রয়েছে হারিয়ে যাচ্ছে বাঘ। হারিয়ে যাচ্ছে বাঘ এই টপিকের ওপর আমি ডেমো ক্লাস দিতে চলেছি। তো এটি আমি যে দক্ষতার ওপর দেব সেটি হচ্ছে সমন্বয় সাধন দক্ষতা। সমন্বয় সাধন দক্ষতার ওপর আজকের টপিক হারিয়ে যাচ্ছে বাঘ। চলুন ভিডিও শুরু করি। ছোট্ট ছোট্ট বাচ্চারা, তোমরা আজ এত শান্ত কেন? শান্ত হয়ে বসে বসে কি করছো তোমরা? আজ কই দুষ্টুমি করছো না? ও গল্প শুনছো? কি গল্প শুনছো একটু আমাকেও শোনাও দেখি। আচ্ছা আচ্ছা, রাধারানীরা জঙ্গলে ঘুরতে গেছিল। কোন জঙ্গলে ঘুরতে গেছিলে? ও সুন্দরবন জঙ্গলে ঘুরতে গেছিলে। সুন্দরবন জঙ্গলে কি থাকে জানো তো? রয়্যাল বেঙ্গল টাইগার থাকে, দেখেছো? ও দেখা হয়নি? তুমি কোথায় দেখেছো বলছো? কলকাতার চিড়িয়াখানায় দেখেছো বাঘ? আচ্ছা, তো তোমরা এই যে ঘুরতে গেছিলে বলছো, কত কিছু দেখেছো, এই বাঘ ছাড়া আর কি কি দেখেছো? হাতি, ঘোড়া, বুনো মোষ, একশৃঙ্গ গন্ডার, হ্যাঁ বলো, হরিণ, আর কি সিংহ দেখেছো, ভাল্লুকও দেখেছো, কত রকমের সাপ দেখেছো। বাবা, তোমরা কত কিছু দেখেছো। আচ্ছা, যারা যারা যাওনি তারা সবাই একবার করে যেয়ে ঘুরে এসো, কেমন? দেখো ওরা কি সুন্দর এসে গল্প করছে, আমরা গল্প শুনছি, তোমরাও গল্প করতে পারবে। তো চলো না, এই বাঘ, এই এই যে হাতি, ঘোড়া, বিভিন্ন রকম প্রাণীর কথা বললে, তো এই নিয়ে আজ আমাদের একটা নতুন পাঠ শুরু হয়ে যাক, কেমন লাগবে বলো তো? এই সমস্ত প্রাণীদের কথা যদি আমরা বইয়ের পাঠে শুনতে পাই তাহলে আরও পড়তে মজা লাগবে, তাই না? তো এই জানতে আজকের আমাদের পাঠ হারিয়ে যাচ্ছে বাঘ। হারিয়ে যাচ্ছে বাঘ কেন বললাম? বলছি কেন বাঘ আমাদের হারিয়ে যাচ্ছে। তোমরা তোমাদের বইয়ের পৃষ্ঠা বের করো। আজকের পাঠ হারিয়ে যাচ্ছে বাঘ। হারিয়ে যাচ্ছে কেন? হ্যাঁ, আমরা যে বাঘ চিড়িয়াখানায় দেখেছি, সুন্দরবনে দেখতে পাচ্ছি, আরও বড় বড় রিজার্ভ আছে যেগুলো, সেই সমস্ত বায়োস্ফিয়ার রিজার্ভে দেখতে পাই, ন্যাশনাল পার্কে দেখতে পাই, তাদেরকে সংরক্ষণ করে রাখা হচ্ছে, জানো তো? কেননা চোরা শিকারীদের এত উৎপাত বেড়ে গেছে যে এই সমস্ত বন্য প্রাণীগুলো দিন দিন বিলুপ্ত হয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে। তারা কিভাবে হারিয়ে যাচ্ছে, কেন তাদেরকে সংরক্ষণ করা হচ্ছে আর কিভাবে সংরক্ষণ করা হবে, এই বিষয়ে আমরা ডিটেলসে জানবো। তাই জানতে তোমরা শান্ত হয়ে বসো, আমি তোমাদের দুটি দলে ভাগ করে দিচ্ছি, তোমরা গ্রুপ এ, তোমরা গ্রুপ বি। এখন আমি তোমাদের একটি সুন্দর বাঘের ছবি দেখাচ্ছি, তোমরা একটু ছবিটা দেখো তো।
তোমরা দেখতে পাচ্ছ কেমন লেগেছে বাঘের ছবি? খুব ভালো লেগেছে। আচ্ছা, তোমরা বলো তো গ্রুপ এ থেকে রাম, যে এই যে বাঘ দেখছো, বাঘ তো একটা হিংস্র প্রাণী, দেখলেই হালুম করে খেয়ে নেবে। ঠিক বাঘের মতো আরও একটি হিংস্র প্রাণীর নাম বলো তো, যে দেখলে এরম হালুম করে খেয়ে নেবে? সিংহ। খুব ভালো উত্তর দিয়েছো। বাঘের মতো হিংস্র একটি প্রাণীর নাম হচ্ছে সিংহ। তোমরা এই কথাগুলো খাতায় লিখে নেবে, কেমন? যখন আমি বোর্ড ওয়ার্ক করব প্রত্যেকটি কথা খাতায় লিখে নেবে উত্তরগুলো। তো বাঘের মতো একটি হিংস্র প্রাণী হচ্ছে সিংহ। এখন তোমাদেরকে বলি যে এই বাঘ, বাঘের মতো আরও কিছু প্রাণী দিন দিন কেন বিলুপ্ত হয়ে যাচ্ছে। বিভিন্ন রকম মানুষ আছে যারা কি করে, যাদের বলা হয় চোরা শিকারী। চোরা শিকারীরা কি করে, লুকিয়ে বনে জঙ্গলে ঢুকে এই বাঘ, বাঘের যে চামড়া, তার দাঁত, তার হাড়, এই সমস্ত জিনিসগুলো বিদেশে বিক্রি করার, এবার মোটা ইনকাম করার লোভে এই প্রাণীগুলোকে হত্যা করে। যেমন হাতির দাঁত, তারপর হচ্ছে সাপ, সাপের দাঁত, সাপের মধ্যে যে বিষ থাকে সেই বিষগুলো তুলে নেওয়ার জন্য সাপকে হত্যা করা। এছাড়া একশৃঙ্গ গন্ডার, যার চামড়ার কারণে তাকে হত্যা করা হচ্ছে। শকুন, শকুনের শকুন কি হচ্ছে, শকুনের জন্য, শকুনের মাংস খাওয়ার জন্য তাকে অনেক সময় হত্যা করা হচ্ছে। এবার এই সমস্ত প্রাণীগুলো মারা গিয়ে তো শকুন তাদের খাবারগুলো পেত, এদের মৃতদেহ খেয়েই তারা বেঁচে থাকতো। তো এরাই যখন হারিয়ে যাচ্ছে, শকুন খাবার অভাবে মারা যাচ্ছে। এভাবেই কি হচ্ছে দিনের পর দিন কচ্ছপ, তারপরে কচ্ছপ, গোলাপি মাথাওয়ালা হাঁস, এই যে বিভিন্ন রকম প্রাণীগুলোর আমি নাম বলছি, এই জাতীয় প্রাণীগুলো দিন দিন হারিয়েই গেছে। তো বাঘও প্রায় বিলুপ্তির দিকে, অর্থাৎ বিপন্ন অবস্থায় রয়েছে বাঘ, একশৃঙ্গ গন্ডার, বুনো হাঁস, বাঁদর, হনুমান, বুনো মোষ, হরিণ, এগুলো হচ্ছে সব বিপন্ন। বিপন্ন কেন বললাম? বিপন্ন বিপন্ন বললাম এই জন্য যে তাদের জীবন সংকটে রয়েছে। তাদের যদি এখনই সংরক্ষণ করা হয়, সংরক্ষণ করা বলতে কি বোঝায়, যখন কোনো প্রাণীকে একটি সেফটি জায়গায় তুলে রাখা হবে, সেখানে সে আরামে থাকতে পারবে, বংশবিস্তার করতে পারবে, খাবার জলের কোনো অভাব হবে না এবং সিকিউরিটির কোনো অভাব হবে না, সেখানেই তাদেরকে সংরক্ষণ করে রাখা হয়। এটা সংরক্ষণ যেটা কারা করে? আমাদের সরকারি দফতর, বন দফতররা, বন বিভাগের কর্মীরা এই কাজগুলো করে থাকেন। তো বিপন্ন প্রাণীর কিছু নাম বলো দেখি, যারা এরকম হারিয়ে যেতে চলেছে বললাম। হ্যাঁ, কৃষ্ণসার হরিণ, ঠিক বলেছ, কৃষ্ণসার হরিণ। তারপরে কি বললাম? রয়্যাল বেঙ্গল টাইগার, বোঝা গেছে? রয়্যাল Bengal, royal Bengal বলে যে বাঘ, আমাদের ভারতীয় বাঘ, সেই বাঘ আমাদের হারিয়ে যেতে চলেছে। তোমরা জানো জাতীয় পশু আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার? হ্যাঁ, সেই পশুই দিনের পর দিন হারিয়ে যাচ্ছে। এছাড়া আছে কচ্ছপ, কচ্ছপ হারিয়ে যেতে চলেছে। তারপর হচ্ছে একশৃঙ্গ গন্ডার, এদেরকে বলা হচ্ছে বিপন্ন প্রাণী, অর্থাৎ এরা অদূর ভবিষ্যতে বিলুপ্ত হয়ে যেতে পারে, তাদের একটি সংশয় রয়েছে, আর তাই এদেরকে বলা হচ্ছে বিপন্ন। আর বিলুপ্ত প্রাণী কাকে বলে জানো? যারা অলরেডি এই পৃথিবী থেকে নিঃশেষ হয়ে গেছে, যেমন গ্রেলিং মাছ, গ্যালাপাগোস দ্বীপপুঞ্জের কচ্ছপ, তারপর গোলাপি মাথাওয়ালা হাঁস যেটা ভারতীয় ছিল, তারপর হচ্ছে বালিদ্বীপের বাঘ, তারপর বামন তিমির, বামন তিমির, গোলাপি মাথা হাঁস, এই সমস্ত প্রাণীগুলোকে কেন বিলুপ্ত বলা হচ্ছে? এরা অলরেডি এই পৃথিবী থেকে নিঃশেষ হয়ে গেছে। এখন আমি তোমাদের কিছু কর্ম দিচ্ছি, বোর্ড ওয়ার্ক দিচ্ছি, কর্মপত্র, যেটা তোমরা খাতায় উত্তর লিখবে এবং আমাকে পরপর বলবে উত্তর। কেমন? গ্রুপ বি থেকে হ্যাঁ শ্যাম বলো। ডোডো পাখি, হ্যাঁ ডোডো পাখি হচ্ছে আমাদের ভারত মহাসাগরে, ভারত মহাসাগরের যে একটি ছোট্ট দ্বীপপুঞ্জ রয়েছে, সেই দ্বীপপুঞ্জের নাম কি? মরিশাস দ্বীপ। সেই দ্বীপপুঞ্জে ডোডো পাখির প্রচুর বসবাস ছিল, কিন্তু বিদেশিরা সেখানে সমুদ্রযাত্রীরা এসে বসবাস করার পর শুধু তারা বসবাস করেনি, তাদের সাথে কুকুর এবং এই জাতীয় কিছু প্রাণী নিয়ে এসেও তারা বসবাস করতো। তাদের খাবারের যোগান দিতে দিতেই আজ পৃথিবী থেকে ডোডো পাখি হারিয়ে গেছে। তাহলে কেন হারাচ্ছে? তারা শিকার হয়ে যাচ্ছে, মাংসের জন্য শিকার হয়ে যাচ্ছে। কি ব্যবস্থা নেওয়া উচিত ছিল এক্ষেত্রে? কি ব্যবস্থা নেওয়া উচিত ছিল বলো? সংরক্ষণের প্রয়োজন ছিল, ঠিক বলেছ। ওই যে সংরক্ষণ ব্যবস্থা বললাম, সংরক্ষণের প্রয়োজন ছিল। আচ্ছা, ব্যাঙ হচ্ছে একটি বিপন্ন, অর্থাৎ তারা হারিয়ে যেতে চলেছে। এর মধ্যে যে সোনালি ব্যাঙ আছে, সোনালি কোনো ব্যাঙ, সোনালি ব্যাঙটা অলরেডি হারিয়ে গেছে। আরও কিছু প্রজাতির ব্যাঙ আছে যারা এখনও বিপন্ন অবস্থায় রয়েছে। তো তারা তারাও কেন হারাতে চলেছে বলো? ঠিক বলেছ, খাদ্যের জন্য। খাদ্যের জন্য কীরকম খাদ্যের জন্য বলি? ব্যাঙ ধরে মানুষ খেয়ে ফেলছে, এছাড়াও ব্যাঙের যে চামড়া রয়েছে সেটি কাজে লাগে, তার জন্য তাদেরকে শিকার করে নেওয়া হচ্ছে।
এছাড়া কি হচ্ছে, বিভিন্ন কীট পতঙ্গ পোকামাকড় জমিতে যে রাসায়নিক সার দেওয়া হচ্ছে তার জন্য তারা মারা যাচ্ছে, তো ব্যাঙ তার খাবারের অভাবেও মারা যাচ্ছে। এই জন্য কি হয়, শুধুমাত্র পশু সংরক্ষণই নয়, আমাদের তার পাশাপাশি বন সংরক্ষণ, জঙ্গল সংরক্ষণ, উদ্ভিদ সংরক্ষণেরও বিশেষ প্রয়োজন আছে। কেননা বন সংরক্ষণ না করলে এই যে প্রাণীগুলো বলছি তারা কোথায় থাকবে, তারা কি খাবে? এই যে প্রচুর পাখি তারা বাসস্থান হারিয়ে ফেলছে, গাছ কেটে বাড়ি বানানো হচ্ছে, জমি জমি বানানো হচ্ছে, তো তাদের থাকার জায়গা কমে আসছে, তাদের থাকার জায়গা সীমিত হয়ে যাওয়ায় খাদ্যের অভাব হয়ে যাচ্ছে, খাদ্যের অভাবের কারণে তারা মারা যাচ্ছে। পাখিরা যেরকম শিকার হয়ে যাচ্ছে, তার সাথে সাথে কি হচ্ছে, তাদের বাসা হচ্ছে না, বাচ্চাগুলো মারা যাচ্ছে, গাছ কেটে ফেলা হচ্ছে, তাদের থাকার জায়গা নেই, বৃষ্টিতে ভিজছে, এভাবে তারা মারা যাচ্ছে। তো এইসবের কারণের জন্য শুধুমাত্র পশু সংরক্ষণই নয়, তার পাশাপাশি উদ্ভিদ সংরক্ষণেরও বিশেষ প্রয়োজন আছে। তো ব্যাঙ হলো খাদ্যের জন্য। আর একটা কথা, আমাদের যারা জুনিয়র ডাক্তার হয় তারা প্র্যাকটিসের জন্য কি করে, অনেক সময় ব্যাঙ কেটে ওটি করে, অর্থাৎ অপারেশন করে। কেননা কোন বডি পার্টগুলো কোথায় কি আছে ইত্যাদি ইত্যাদি জানার জন্য তারা প্র্যাকটিসের জন্য ব্যাঙ ব্যবহার করে, এটা জেনে রেখো। আচ্ছা, তো ব্যাঙ কিভাবে আমরা সংরক্ষণ করতে পারি? ব্যাঙকে না মেরে ফেলে, ঠিক বলেছ, না মেরে ফেলে। এছাড়া কি করতে পারি? সংরক্ষণ অর্থাৎ না মেরে ফেলায় অর্থাৎ সংরক্ষণ। তো জমিতে কীটনাশক সার কম দিয়ে জৈব সার যদি ব্যবহার করে থাকি তাহলে যে বন্ধু পোকাগুলো আছে এবং যে শত্রু পোকাগুলো আছে তারা কম বেশি মরে যাবে না, তাতে কি হবে, ব্যাঙের খাদ্যের অভাব হবে না। এরপরে যেটি হচ্ছে সেটি হচ্ছে চড়ুই পাখি। খুব মিষ্টি একটি পাখি, দেখবে আমাদের বাড়ির আশেপাশে কোথাও খড়ের গোলা বা এরকম খড়ের চাল থাকলে চড়ুই দেখা যায় না? হ্যাঁ, তোমরা দেখেছো। তো এই চড়ুই পাখির মাংস খুব সুস্বাদু হয় জানো তো। তো এই মাংসের জন্য তাদেরকে অনেক সময় মেরে ফেলা হয়। এছাড়া কি জন্য মেরে ফেলা হয়? তারা অলরেডি থাকার জায়গা হারাচ্ছে, পাকা ঘর হয়ে যাচ্ছে, তাদের বাসস্থান হচ্ছে না, তাদের ডিম দেওয়ার জায়গা পাচ্ছে না, বা ডিম দিয়ে তাদের সেই ডিম সুরক্ষিত থাকছে না। তো এইসব বিভিন্ন কারণের জন্য চড়ুই পাখিও দিন দিন হারিয়ে যাচ্ছে, তাদেরকেও সংরক্ষণের প্রয়োজন আছে। কোথায়? পাখিরালয়ে, ঠিক আছে। এছাড়া সবথেকে বড় প্রাণী, একটা মস্ত বড় প্রাণীর নাম কি? হাতি। সেই হাতি কি জন্য চোরা শিকার হচ্ছে জানো তো? তার দাঁতের জন্য, বোঝা গেল। এবং তার মাংস অনেক পরিমাণে হয়, তো সেগুলো অনেক কাজে লাগায়। তো মেনলি হচ্ছে দাঁতের জন্য, তার দাঁতের অনেক মূল্য। তো এই দাঁতের জন্য হাতিও চোরা শিকার হয়ে যাচ্ছে। এই হাতিকে চোরা শিকার থেকে রক্ষা করতে গেলে কি করতে হবে? তাদেরকেও সংরক্ষণে রাখতে হবে।
তো এই হচ্ছে আজকের বিষয়। তোমাদের কি কোনো প্রশ্ন আছে? ও আচ্ছা, মশা কেন সংরক্ষণ করবে না? না বাবা, মশা হচ্ছে আমাদের জন্য ক্ষতিকর প্রাণী, আর মশা এমনই একটি প্রাণী, আদ্য আদ্য ছোট প্রাণী, যেখানে মশাকে আলাদা করে সংরক্ষণের ব্যবস্থার প্রয়োজন হয় না। কারণ মশা এমনি জলা জমে বা আশেপাশে কোথাও একটু ছোট পুকুরে বা জলাশয়ে তারা এমনি ডিম পেড়ে খুব দ্রুত তাদের বংশবৃদ্ধি হয় বংশবৃদ্ধি হয়ে থাকে। তো এই জন্য মশার সংরক্ষণের কোনো প্রয়োজন নেই, মশা আমাদের জন্য ক্ষতিকারক। কিন্তু এই সমস্ত যে প্রাণীগুলোর কথা বলা হচ্ছে, এই সমস্ত প্রাণীগুলো আমাদের বাস্তুতান্ত্রিক ভারসাম্য রক্ষা করে, যার জন্য এই সমস্ত প্রাণীদের সংরক্ষণের আমাদের বিশেষ প্রয়োজন আছে। আর T I G E R, এই যে টাইগার, এটি হচ্ছে একটি ইংরেজি প্রতিশব্দ। বোঝা গেল? তো আজকের পাঠ থেকে তোমরা কি কি শিখলে? আজকের পাঠ থেকে তোমরা শিখলে যে বাঘ, সিংহ, গন্ডার, হাতি, বুনো মোষ, বিভিন্ন পশু, বিভিন্ন পাখি, হরিণ, এগুলো দিনকে দিন কেন বিলুপ্ত হয়ে যাচ্ছে, বিপন্ন প্রাণী কারা, কাদের, তাদের জন্য কি ব্যবস্থা নেওয়া প্রয়োজন, এই সম্পর্কে জানলে। তো আজকের পাঠ তোমাদের ভালো লেগেছে? আজকের পাঠ এতটুকু, অন্যদিন অন্য কিছু নিয়ে আলোচনা হবে।